সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। কারণ হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করে দিয়েছে, আর এমন সময় সাসপেন্ড করে দিয়েছে বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তরের ঠিক একদিন আগেই। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পরপরও হাইকোর্টে গ্রিন সিগন্যাল নিয়ে হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই ধর্মীয় মেরুকরণের দিকটি কিন্তু রাজ্যের রাজনীতিতে ব্যাপকভাবে মাথা চাড়া দিচ্ছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ডের পরপরই কিন্তু বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হুমায়ুন কবির সাসপেন্ড হতেই জেলা তৃণমূলে বিরাট ভাঙন। এবার কিন্তু দাপুটে তৃণমূল নেতা তৃণমূল ছাড়লেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। দল ছাড়লেন হেভি ওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুধু তৃণমূল নেতা নয়, সাথে আরো শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মীকে নিয়ে তৃণমূল ছেড়ে ফাটালেন বড় সড় বোমা হুমায়ুন কবিরকে। দু তিন দিন আগেই তাকে দল থেকে ঘাড় ধাক্কা দিয়েছেন মমতা ব্যানার্জি, স্পষ্ট করে দিয়েছেন বাবরি মসজিদ নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। ধর্মীয় সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন হুমায়ুন কবির। একের পর এক আলপটকা মন্তব্যে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের অন্দরে বড় সড় ঝড় তুলে দিয়েছিলেন। কারণ শুধুমাত্র তৃণমূলের হেভিওয়েট নেতা তৃণমূল হাইকমান্ডকে আক্রমণ সারাচ্ছিলেন তা নয়, সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পর্যন্ত ঝেপে অ্যাটাক করেছেন হুমায়ুন কবির। দলের থেকেই তিনি কিন্তু আক্রমণ শানিয়েছেন এবং দল ছেড়ে তিনি আরো বড় সড় আক্রমণ শানিয়েছেন। মমতা ব্যানার্জির খুব অহংকার, মুসলিম ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, ওনার অহংকার চূর্ণ করব, নব্বইটা মুসলিম অধ্যুষিত আসন আমাকে দিন, আমাকে জেতান, মমতা ব্যানার্জির অহংকার চূর্ণ করব, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় তুলে দিয়েছেন হুমায়ুন কবির। আর হুমায়ুন কবিরকে ঘাড় ধাক্কা দেওয়ার পরপরই কিন্তু বড় সড় ভাঙন, বড় সড় ভাঙন ধরালেন তৃণমূল কংগ্রেসে হুমায়ুন কবির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল ছাড়লেন হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল ছেড়েই কিন্তু শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে যোগ দিলেন বিজেপিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন শয়ে শয়ে কর্মী সমর্থক। মুর্শিদাবাদ জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ ঘোষ সহ প্রায় দেড়শো কর্মী সমর্থক। তাদের মধ্যে ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও। বড়োয়া ব্লকের ডাক বাংলায় অবস্থিত বিজেপি কার্যালয়ে জেলা ও ব্লক নেতৃত্বের উপস্থিতিতে এই যোগদান অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানের শেষে সাংবাদিক বৈঠকে জেলা সভাপতি মলয় মহাজন ভোটের আগে দলের শক্তিবৃদ্ধি এবং আগামী দিনের রাজনৈতিক রণকৌশল নিয়ে একাধিক মন্তব্য করেন। বছর ঘুরলেই যেখানে বিধানসভা নির্বাচন, তার আগে রবিবারই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই অনুষ্ঠানের আয়োজন করেছে সনাতন সংস্কৃতি সংসদ। এরই পাল্টা এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা করেছেন হুমায়ুন কবির। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই অনুষ্ঠান হতে চলেছে বলেই হুঙ্কার ছোড়েন ভরতপুরের বিধায়ক। তিনি বলেন, কোরআন পাঠের পর মাংস ভাত খাইয়ে বাবরি মসজিদের কাজ শুরু করব। বিজেপিকে নিশানা করে হুমায়ুন কবির আরও বলেন, বাংলা দখল করার জন্য বিজেপি গীতা পাঠের আয়োজন করেছে। এই গীতা পাঠের অনুষ্ঠানে পাঁচ লাখেরও বেশি মানুষ অংশ নিয়েছেন বলে জানানো হয়েছে সনাতন সংস্কৃতি সংসদের তরফে। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। রবিবার সকাল নটা থেকে শুরু হয়ে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত গীতা পাঠ চলে বলে খবর উঠে আসছে। এছাড়াও অসম, ত্রিপুরা, দিল্লি, বিহার, উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্য থেকে মানুষ যোগ দেন। এছাড়াও নেপাল এবং বাংলাদেশ থেকেও কিছু অতিথি এবং গীতা প্রেমীকে আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানের আয়োজন সম্পূর্ণভাবে ধর্মীয় এবং সাংস্কৃতিক রীতিনীতি মেনে করা হয়েছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে আয়োজকদের তরফ থেকে দাবি জানানো হয়েছে। এই অনুষ্ঠানের বিপুল জনসমাগমকে মাথায় রেখে বিশেষ উদ্যোগ নিয়েছিল রেল। শিয়ালদা এবং হাওড়া শাখায় মোট কুড়িটি বিশেষ ট্রেন চালানো হয়েছিল। আয়োজকদের তরফে দাবি, পাঁচ লাখের মানুষ অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য, তার পূর্বসূরি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য সিনিয়র নেতারা। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানালেও তিনি যোগ দেননি বলেই খবর উঠে আসছে। আর তার মাঝেই কিন্তু এবার বড় সড় ধাক্কা একেবারে তৃণমূলে। হুমায়ুন কবির দল ছাড়তে, হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করতে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে তৃণমূল ছাড়লেন হেভি ওয়েট তৃণমূল নেতা, তৃণমূলের প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ ঘোষ প্রায় দেড়শো কর্মী সমর্থককে নিয়ে, তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে দল ছাড়লেন, ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। সামনের বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে বিজেপির হাত শক্ত করতে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন বলে বিস্ফোরক দাবি করলেন বৈদ্যনাথ ঘোষ। অর্থাৎ এমনিতেই কিন্তু হুমায়ুন কবির মুসলিম ভোট ব্যাংকে থাবা বসিয়ে দিয়েছেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সলিড ভোট ব্যাংক হিসাবে যা ধরা হয় তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকই কিন্তু একেবারে থাবা বসাতে চলেছেন হুমায়ুন কবির। তিনি ঘোষণা করে দিয়েছেন তিনি নতুন দল ঘোষণা করবেন বাইশে ডিসেম্বর, এবং সেই দল ঘোষণা হলেই তৃণমূল ছেড়ে আরও নেতাকর্মী তার সাথে যোগ দেবেন এবং ইতিমধ্যেই কমিটি গঠন থেকে শুরু করে একাধিক পদক্ষেপ তার সমাপ্ত হয়ে গেছে। আর তার মধ্যেই কিন্তু বড় সড় বিপর্যয় একেবারে তৃণমূলে, বড় সড় ভাঙন তৃণমূলে। আগামী দিনে আরো যে বড় ঝড় উঠতে চলেছে, হুমায়ুন কবির এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, ঝড়ের ইঙ্গিত দিয়ে দিয়েছেন। হুমায়ুন কবির নব্বই থেকে বিরানব্বইটি মুসলিম অধ্যুষিত সংখ্যালঘু এলাকা যেগুলি বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে তিনি কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, এই কেন্দ্রগুলি আমাকে দিন, আমাকে জেতান, আমরা বিরোধী আসনে বসবো এবং ইঞ্চিতে ইঞ্চিতে জবাব নেব, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব, কিভাবে আওয়াজ তুলতে হয় আমরা দেখিয়ে দেব। আমরা সরকার গঠন করব না, সরকার মমতা ব্যানার্জি কি শুভেন্দু অধিকারী যেই করুন। অর্থাৎ এই ভোট বিভাজন, মুসলিম ভোটকে ভাঙা, এখানে কিন্তু বড় সড় অ্যাডভান্টেজ কারা পাবে? বিজেপি কি বড় অ্যাডভান্টেজ পেতে চলেছে? সত্যি কি তৃণমূলে বড় সড় ধাক্কা আসতে চলেছে? বন্ধুরা কি বলবেন, হুমায়ুন কবির যে দাবিটা করেছেন, এই দাবির পরপর কি বড় সড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি? এদিকে দলে ভাঙন শুরু হতেই কিন্তু অস্বস্তিতে কালীঘাট। বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।